বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে জনকের নামে, উনি যুগ কে অতিক্রম করে গেছেন। অনেক সময় আমরা বলি যুগ অতিক্রান্ত মহৎ ব্যক্তি, সময় অতিক্রান্ত মহৎ ব্যক্তি। আপনারা যারা আজকে এই সময়ের সঙ্গে আমাদের সঙ্গে আছেন, অতিক্রম করেন নাই, আপনারা সকলেই আমাদের দৃষ্টিতে অত্যন্ত মহৎ, অত্যন্ত বড় মাপের, যাদেরকে আমরা অনুসরণ করি, সমাজ অনুসরণ করবে আমি মনে করি। আমরা তো আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া এইভাবে এত বড় দেশের মানুষ নই যেখানে অর্থ, শিক্ষা অনেক কিছুতে আমরা পিছিয়ে আছি। কুসংস্কারের দেশে মানুষের একটি অংশ, যারা এই কুসংস্কারের মধ্যে থেকেও যারা বেরিয়ে আসছেন, দু একজন আমাকে বলেন যখন বডি রেখে যান আমাদের কাছে, বলেন যে বাবার একটা কবর দিতে চাই আমাদের আত্মীয় স্বজন, যদি কিছু না হয় আঙ্গুলের একটা নখ বা চুলের কিছু অংশ দিতেন, তাহলে সেটা আমরা একটা স্মৃতি বানাতাম। এই ধরনের অনেক আবেগ। আমরা নিজেও খুব বেশি পরিষ্কার নই যে এই দান আমরা কতটা সুন্দরভাবে, কতটা বৈজ্ঞানিক উপায়ে, কতটা সায়েন্টিফিক্যালি উনাদেরকে আমরা ব্যবহার করতে পারবো, উনাদেরকে সম্মান জানাতে পারবো। আমার নিজের ইচ্ছা যে আমরা একটি গ্রুপ করতে পারি, আমরা মাঝে মধ্যে বসতে পারি, অনলাইন ভিত্তিক হোক, আমরা এটা চিন্তা করতে পারি। আর সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে, যেরকম আমি আমার প্রায় মাঝে মধ্যেই বলি এই কথাটা, যে ব্রেন ব্যাংক করার জন্য একটি প্রচেষ্টা করতে চান, ইউকের শেফিল্ড ইউনিভার্সিটির ওনারা করতে চান, সেখানে এজিং এর বিষয় মানে আমাদের বার্ধক্যজনিত কারণে গবেষণা হবে। আমরা একটি প্রক্রিয়ার মধ্যে আছি যেটি এখনো মানে অনেকটা এগিয়ে গেছে। আমরা একটি বায়োব্যাংক বানাতে যাচ্ছি, সেখানে আমরা টিস্যুকে কিভাবে ব্যবহার করতে পারবো আরো উন্নত উপায়ে, এগুলোই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে রয়েছে। আমরা শুধু বায়োব্যাংক না, আপনারা জানেন যে বোন ডাস্ট, মানুষের যে বোনকে ডাস্ট তৈরি করে সেখান থেকে মলিকুলার অনেক কিছু উৎস আমরা করতে পারি, ক্যালসিয়ামের উৎস হতে পারে। স্বাস্থ্য বিজ্ঞান গবেষণা, মানুষের সেবা, পাশাপাশি গবেষণা না হলে আমাদের দেশ কিন্তু আমাদের স্বকীয়তা নিয়ে, আমরা যেটা বলি টেইলর বেসড, আমরা যেটা বলি পার্সোনালাইজড, আমরা যেটাকে বলি আমার জন্যে আমার ডোজ চিকিৎসার, সেই সব বিষয়গুলো কিন্তু আমাদের নিজস্ব উদ্ভাবনী থেকে আসতে হবে। আমরা যেরকম কৃষিতে এগিয়েছি, আমাদের স্বাস্থ্য গবেষণায় এগোতে হবে।